কখনো ফিনিশিং নিখুঁত হল না, কখনো বাধার দেয়াল হয়ে দাঁড়ালেন ইন্টার মিলানের গোলকিপার ইয়ান সোমের। বারবার গোলের কাছে গিয়েও শেষ পর্যন্ত জালের দেখা পেল না লামিনে ইয়ামাল। দলকেও শেষ পর্যন্ত বিদায় নিতে হলো। তার হতাশা বেরিয়ে এলো চোখের জল হয়ে। তবে কষ্ট চাপা দিয়ে বার্সেলোনার তরুণ তারকা শোনালেন প্রতিজ্ঞার কথাও। পরের মৌসুমে ফিরবেন তারা আবার দুর্দান্ত রূপে। ইন্টার মিলানের বিপক্ষে প্রথম লিগে ইয়ামালের পারফরম্যান্স ছিল স্বপ্নের মতো। জাদুকরী ফুটবল দিয়ে তিনি মুগ্ধতার জাল বিছিয়েছিলেন সেদিন। দারুণ একটি গোলও করেছিলেন। দ্বিতীয় লিগেও মঙ্গলবার আরও একটি অসাধারণ প্রদর্শনীও তিনি মেলে ধরেন। তবে এদিন গোলের দেখা পাননি ইয়ামাল। অতঙ্গ রোমাঞ্চের ম্যাচটিতে নানা নাটকীয়তার পর চার তিন গোলে হেরে যায় বার্সেলোনা। দুই লেগ মিলিয়ে সাত ছয় গোলের অগ্রগামিতায় ফাইনালে পৌঁছে যায় ইন্টার মিলান। ম্যাচের শেষ বাঁশি বাজার পরে ইয়ামালকে দেখে মনে হচ্ছিল বিধ্বস্ত। হতাশায় নুয়ে পড়েছিলেন তিনি। চোখের জল আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। তাকে সান্ত্বনা দেন ইন্টার মিলানের ফরোয়ার্ড মার্কাস তুরাম। তাৎক্ষণিক প্রতিক্রিয়ার পর অবশ্য ক্রমে নিজেকে সামলে নেন ইয়ামাল। পরে সামাজিক মাধ্যমে তুলে ধরেন স্বপ্নের পথে ছোটার প্রতিজ্ঞা। এই ক্লাবের জায়গা প্রাপ্য শীর্ষে এবং সেখানে পৌঁছে না দিয়ে আমরা থামব না। প্রতিশ্রুতি রক্ষা করব আমি এবং এটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি নিয়ে আসব বার্সেলোনায়। এটা অর্জন না করা পর্যন্ত আমরা থামব না। আজকে আমরা সবটুকু উজাড় করে দিয়েছি, তবে আমরা ফিরে আসব সেরা রূপ ধারণ করে, এটা নিয়ে কোনো সংশয় নেই। চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি ও ট্রেবল স্বপ্ন ভেঙে যাওয়ার পর বার্সেলোনার চোখ এখন লা লিগার শিরোপা পুনরুদ্ধারের দিকে। সেই অভিযানে আগামী রোববার তাদের সামনে বড় প্রতিদ্বন্দ্বিতা রিয়াল মাদ্রিদ। চির প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে সেই লড়াইয়ে তাকিয়ে এখন ইয়ামাল। রোববার আমাদের আরেকটি ফাইনাল, আমাদের একতাবদ্ধতা থাকতে হবে।